তুমি কি জানো এই পৃথিবীর ৮-০ সফল মানুষরা একদম শূন্য হাতে শুরু করেছিল। তাদের কারোই টাকা ছিল না, কিন্তু ছিল বিশ্বাস। কিন্তু আজ তারা এমন জায়গায় দাঁড়িয়ে আছে যেখানে এক সময় দাঁড়ানোর স্বপ্ন তারা দেখেনি। তাহলে প্রশ্ন হলো, টাকা না থাকলেই কি থেমে থাকতে হবে? দুনিয়া টাকা দিয়ে নয়, বুদ্ধি দিয়ে চলে। টাকা আপনার পকেটে থাকে কিছুদিন, কিন্তু বুদ্ধি থাকলে সফলতা আপনার পাশে থাকে সারা জীবন। যে মানুষ মাথা খাটিয়ে কাজ করে, সেই মানুষ একদিন বাজারের নিয়ম বদলে দেয়। একসময় এক ব্যক্তি চিন্তা করল, জীবনে যতদিন চাকরি করে সময় নষ্ট করল ততদিনে সে শুধু বুঝতে পারে অন্যের স্বপ্ন পূরণ করতে করতে নিজের স্বপ্নটাই ভুলে গেছে। সে ঠিক করল, এবার সে নিজের কিছু করবে, নিজের একটা ব্যবসা। কিন্তু বাস্তব সমস্যা হল, তার কাছে নেই কোনো সঞ্চয়, নেই কোনো মূলধন, নেই কোনো দোকান। সবাই বলল, টাকা ছাড়া ব্যবসা? এটা অসম্ভব। কেউ ব্যঙ্গ করল, কেউ আবার তাকে পাগল বলল। কিন্তু সে জানে, অসম্ভব আর সম্ভবের মাঝের ব্যবধান হল একটা বুদ্ধির খেলা। বুদ্ধি নম্বর ১, বাজারে সমস্যা খুঁজুন, পণ্য নয়। সে সরাসরি দোকান খুঁজতে গেল না, সে বাজারে গিয়ে শুধু একটা জিনিস খুঁজল। মানুষের অসুবিধা কোথায়? মানুষ সময়মতো জিনিস পায় না, অনেকেই ভালো আচরণ পায় না, কারো নেই দ্রুত সাপোর্ট, কারো আবার প্রয়োজনটা বুঝে কেউ সাহায্য করে না। সে যেখানে মানুষ কষ্ট পায় সেখানেই আমার ব্যবসার শুরু। যে মানুষ সমস্যা বোঝে সেই ব্যবসার আসল নেতা। বুদ্ধি নম্বর ২, যা আছে তা দিয়েই শুরু। তার কাছে ছিল শুধু একটা ফোন। সে চিন্তা করল, দুনিয়ার সবচেয়ে বড় স্টার্ট আপগুলো শুরু হয়েছিল কলমে লেখা কিছু আইডিয়া দিয়ে। আমার কাছে তো ফোন আছে, এটাই যথেষ্ট। সে মানুষকে সহযোগিতা করতে শুরু করল। নতুন নতুন সার্ভিস দেয়া, ঘরে ঘরে জিনিস পৌঁছে দেয়া, এমনকি অন্যের ঝামেলাও সে নিজের কাঁধে তুলল। এগুলো করতে তার কোনো টাকাই লাগেনি, লেগেছে শুধু মেধা আর পরিশ্রম। বুদ্ধি নম্বর ৩, মানুষের মন জয় করার ব্যবসা। অনেকেই ব্যবসায় শুধু প্রফিট দেখে। সে লক্ষ্য করল, মানুষের বিশ্বাসই সবচেয়ে দামি মুদ্রা। সে মানুষের কথা মন দিয়ে তাদের প্রয়োজন বুঝত, সবসময় সময়মতো পরিষেবা দিত। মানুষ ধীরে ধীরে বুঝতে পারল, এ মানুষ লাভ দেখে না, এ মানুষ আমাদের প্রয়োজন দেখে। এভাবেই তার ব্যবসার প্রথম ধাপ শুরু হল। বুদ্ধি নম্বর ৪, বাজারে যখন বড় প্রতিযোগীরা আসলো, তাদের কারো কাছে প্রচুর টাকা, কারো কাছে বিশাল দোকান, কিন্তু তারা একটা জায়গায় পিছিয়ে পড়ল। তাদের মাথায় ছিল টাকা, আর তার মাথায় ছিল বুদ্ধি। যেখানে তারা বিজ্ঞাপনে টাকা লাগালো, সে সেখানে গ্রাহকের দরজায় গিয়ে দাঁড়াল। যেখানে তারা দাম কমিয়ে যুদ্ধ করল, সে সেখানে পরিষেবার মান বাড়া। বুদ্ধির খেলা হলো, যেখানে সবাই একই পথে দৌড়ায়, সেখানে আপনি নতুন একটা পথ তৈরি করে এগিয়ে যান। বুদ্ধি নম্বর ৫, পরিবর্তনকে ভয় নয়, বন্ধু করুন। একসময় সময় বদলায়, মানুষের প্রয়োজনও বদলায়। নতুন সার্ভিস, নতুন আইডিয়া, আরও সহজ ব্যবস্থা। এমন করে সে এক সময় বাজারের ধরনটাই বদলে দিল। সে জানত, পানি স্থির থাকলে যেমন নোংরা হয়, ব্যবসা থেমে থাকলেও ঠিক তেমনি নষ্ট হয়। চলতে থাকুন, বদলাতে থাকুন। বুদ্ধি নম্বর 6, সম্পর্কই সবচেয়ে বড় পুঁজি। একদিন এক গ্রাহক তার কাছে এলো। তার সেবা পেয়ে এতটাই খুশি হল যে সে 10 জনকে বলল। সেই 10 জন আরও 20 জনকে বলল। বুঝতেই পারলেন, পার্সোনাল মার্কেটিং হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মার্কেটিং। যদি মানুষের মুখে মুখে আপনার সুনাম ছড়াতে শুরু করে, আপনাকে থামানোর মতো শক্তি পৃথিবীতে নেই। বুদ্ধি নম্বর 7, নিজের মূল্য নিজে তৈরি করুন। যখন ব্যবসা বড় হয়ে উঠল, অনেকে দাম কমিয়ে তাকে হারাতে চাইল। কেউ মিথ্যা কথা বলল, কেউ আবার নকল করতে লাগল। কিন্তু সে কানে তুলল না, কারণ সে জানত, যে নিজের আইডিয়ায় বিশ্বাস রাখে, যে নিজের পরিষেবার মান ধরে রাখে, সেই মানুষই টিকে থাকে। সস্তা হওয়া বড় শক্তি নয়, বিশ্বস্ত হওয়া সবচেয়ে বড় শক্তি। বুদ্ধি নম্বর 8, শেষ পর্যন্ত জেতেন সেই যার মাথা ঠান্ডা থাকে। বেশিরভাগ ব্যবসা নষ্ট হয় রাগ, ভয় আর তাড়াহুড়োতে। কিন্তু সে ধৈর্য শিখে ফেলেছিল। বাজার যখন শান্ত ছিল না, তখনও সে নিজের পরিকল্পনা ধরে রাখল। একসময় প্রতিযোগীরা ক্লান্ত হয়ে গেল। কেউ দাম টিকিয়ে রাখতে পারল না, কেউ পরিষেবার মান ধরে রাখতে পারল না। শেষ পর্যন্ত টিকে রইল সেই, যে শুরুতে টাকা দিয়ে নয়, বুদ্ধি দিয়ে কাজ করেছিল। টাকা নেই, সমস্যা নাই, বুদ্ধি আছে, সেটাই আসল মূলধন। আপনার ব্যাংক ব্যালেন্স আপনার শক্তি নয়, আপনার চিন্তা ভাবনাই আপনাকে বড় করে তোলে। যে মানুষ সমস্যায় ভেঙে পড়ে, সে হারায়, আর যে মানুষ সমস্যায় পথ খুঁজে পায়, সে একদিন পুরো বাজার বদলে দেয়। সফলতা তাদেরই আসে যারা প্রতিদিন নিজেদের একটু করে বদলায়। আজ দিন বদলের প্রথম দিন, শুরু করুন। যদি ভিডিওটি আপনাকে অনুপ্রাণিত করে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। আপনার একটা ছোট্ট সাবস্ক্রাইব আমাকে উৎসাহ দেয় আপনার জন্য আরও নতুন, আরও শক্তিশালী মোটিভেশনাল গল্প বানাতে।